2025 সালের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। উদ্বোধনী দিনে কিছু ইভেন্ট শেষ হয়ে গেল, এখন চলছে বালিকা গ গ্রুপের দড়ি-লাফ প্রতিযোগিতা এবং জটিল ব্যাপার আমরা দেখতে পাচ্ছি কেউ কম না, সুন্দর ধীর মন্থর গতিতে দড়ি-লাফ চলছে। এই ঋতুরাজ বসন্তের আগমন এবং মাঘের শেষের দিকের শীতল হিমেল হাওয়ায় কিছু দক্ষিণা মলয়ের ভিতরে দিয়ে সুন্দর আবহাওয়ার মধ্য দিয়েই আমাদের এই 3 দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া, ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী প্রতিযোগিতা চলবে। এই সময়ে অত্র মাদ্রাসার সুযোগ্য তত্ত্বাবধায়ক মহোদয়ের নেতৃত্বে তার সুচারু এবং তীক্ষ্ণ বুদ্ধিতে দিয়েই সুন্দরভাবে এই অনুষ্ঠানগুলো সুসম্পন্ন হচ্ছে। যাদের পা বেঁধে গেছে সেটা খেয়াল করো, তোমরা এক একজন নিয়ে যাবে। এখন দেখছি চারজন প্রতিযোগী নিয়ে আছে, দেখা যাক দেখি ফলাফল কি হয়। প্রস্তুত থাকবে। ভিডিও চলছে, এই ভিডিওটা অস্ট্রেলিয়া পর্যন্ত যাবে, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যাবে। চমৎকার, তোমরা ভলান্টিয়ার যারা আছো একটু এলোমেলো ভাবে থাকো, 5 হাত দূরে দূরে থাকো, রাউন্ড দিয়ে থাকো। হ্যাঁ, চমৎকার ভঙ্গিমায় দড়ি-লাফ প্রতিযোগিতা চলছে, কেউ কিন্তু কম না। চারজন আছে। প্রথমে এই চারজনের ভিতর তিনজন প্রতিযোগিনী প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে। প্রস্তুত থাকবে বালক গ গ্রুপের বস্তা দৌড় এবং মোরগ যুদ্ধ।
অবশেষে আমাদের আর তিনজন রইল, এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারিত হবে।
বালক গ গ্রুপ প্রস্তুত থাকো। বালক গ গ্রুপে যারা নাম দিয়েছো তোমরা সকলে প্রস্তুত থাকো, তোমাদের বস্তা দৌড়। আচ্ছা আচ্ছা, তৃতীয় স্থান এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। আচ্ছা, নামটা বলে তাড়াতাড়ি ফ্যানের নিচে চলে যাও। নাম কি? নাম কি? রওশন আক্তার। যাও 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 যাও, এই একটা ভিতরে নিয়ে যাও, ভিতরে নিয়ে যাও, ফ্যানের তলে। রওশন আক্তার, তাই না? তৃতীয়। দড়ি-লাফ প্রতিযোগিতা চলছে, দুইজন বাঘ আর সিংহের লড়াই দেখতেছি। তোমরা এক জায়গায় কেন রাউন্ড দিয়ে দাঁড়াও, 5 হাত দূরে দূরে থাকো, রাউন্ড দিয়ে হাতে হাতে মিলাও, হাতে দিয়ে বৃত্ত করে ফেলো।
স্যার বাঘ আর সিংহী না স্যার, বাঘিনী, বাঘিনী আর সিংহী
বাঘিনী আসে, হ্যাঁ পেয়ে গেছি, দ্বিতীয় এবং তৃতীয়। আচ্ছা, ওদের নামটা তোমরা পরে দাও, এদিকে নিয়ে এসে না, রেস্ট রেস্ট।
সেকেন্ড আর।